আবারও প্রকাশ্যে এলো আসানসোলে বিজেপি কর্মীদের মধ্যে গোষ্ঠী কোন্দল। নির্বাচনী কর্মী সভাকে কেন্দ্র করে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে চলল বচসা এবং হাতাহাতি। অভিযোগ, আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সমর্থনে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল আসানসোলের বারাবনি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়বাথানের দলীয় কার্যালয়ে। সে সময় একদল দলীয় কর্মী সেখানে উপস্থিত হয়ে তাণ্ডব শুরু করে। পরে ওই ঘটনা দলের আভ্যন্তরীণ মতপার্থক্যের বহিঃপ্রকাশ বলে সামান্য ঘটনা বলে দাবি করে আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বলেন,
হাতাহাতি মানে কি? ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যা চলে এসছে, তো ওরা নিয়ে কাড়াকাড়ি আরম্ভ করেছে। এমন কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির সৈনিক যারা আছে তারা ঐক্যবদ্ধ আছে, একটা পতাকা তলায়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে, আমাদের বারাবনির কার্যকর্তাও সেইভাবে চলছে। না না, কোনো কিছু কোনো ঝামেলা কোনো কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। যেখানে চারটা বাসন থাকে খটখট আওয়াজ হয়, সেটাকে কিন্তু ঝগড়া মনে করবেন না। বাড়ির লোক সবাই আছে, সবাই সম্মানীয় কার্যকর্তা আছে, সবাই শিরোধার্য আছে, তারা আমাদের ছোট ভাই, আমরা সবাইকে নিয়ে চলি। মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর, এই নিয়মটা নিয়ে চলনেওয়ালা লোক আমরা। আমরা আমরা মানুষকে বাঁচাবার জন্যে, মানুষের অধিকারটাকে প্রাপ্য যেটা আছে সেটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই, সেটাই হচ্ছে। তার মধ্যে কে বলছে যে কি আমি আগে পাইয়ে দেব, আমি আগে পাইয়ে দেব, সেটাই হচ্ছে জীবন।
অপরদিকে লোকসভা নির্বাচনের আগে বিজেপি কর্মীদের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে আসাকে নিয়ে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেতা বিধান উপাধ্যায় বলেন,
দেখুন, একদম ধিক্কারজনক ঘটনা। ওরা সব জায়গাতে চেষ্টা করছে। প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদেরকে ইডি সিবিআই দিয়ে মানে চেষ্টা করছে করার। এদিকে বিভিন্ন জায়গায় একটু আগে আমি খবর পেয়েছি যে জামুরিয়াতে একটা বাড়িতে সিপিএম এর সরি বিজেপির কর্মী এবং নেতা বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ হয়েছে, বাড়ির ছাদ সমেত উড়ে গেছে। এবং আমাদের বড় বাথানে, ওখানে সাংবাদিকদের উপর নিগ্রহ হলো। তো তারা বিভিন্নভাবে চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করার, শান্তি শৃঙ্খলা যাতে অবনতি হয় তার চেষ্টা করছে এবং মানুষ যাতে ভীত সন্ত্রস্ত হয়, ভোট দিতে না বেরোয়, এবং এই কারণে তারা এইভাবে তারা পশ্চিমবঙ্গকে দখল করার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ তা মেনে নেবে না। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা শান্তিপূর্ণভাবে সরকার চলছে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের মানুষ সুখে আছে। বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ হয়েছে, প্রকল্প দিয়েছে, সেই প্রকল্পের মাধ্যমে মানুষ শান্তিতে বাস করছে। মানুষ একুশে যেভাবে বুঝিয়ে দিয়েছিল ঠিক চব্বিশে বুঝিয়ে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবঙ্গে কিছু নেই।
এমতাবস্থায় কুলটিতে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার র্যালিতে বিজেপি কর্মীর বিক্ষোভ প্রদর্শনের পর বারাবনিতে দলীয় কর্মীদের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসায় প্রার্থীকে নিয়ে দলের ভিতর মতৈক্য আবারও সামনে এলো বলে দাবি স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের। আসানসোল থেকে নীলাঞ্জন চক্রবর্তীর report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.